রব তিনি বলছেন এই পুরো পৃথিবীর মানুষ এবং জিন যদি একটা মাঠে একত্রিত হয় আর প্রত্যেক জিন এবং মানুষ যদি তাদের যত চাহিদা আছে সব রবকে বলে রব যত মানুষ আর জিন আছে সবার সব চাহিদা পূরণ করে রবের ভান্ডার থেকে এতটুকু কমবে না যতটুকু একটা সুই সমুদ্রে ডুবিয়ে উঠে ফেললে কমে মানুষ তুমি মনে করো তোমার এই সুন্দর ব্যবহার তোমার এই গোছালো চলাফেরা তোমার এই আধিপত্য তোমার এই বাচনভঙ্গি সুন্দর এই কৌশল তোমাকে মুক্তি দিবে জাহান্ন থেকে না বেতুয়ার মানুষ তোমার রব তোমাকে তা বলেনি বেতোয়ার মানুষ শোনো তোমার রব তোমাকে বলেছে তোমরা যারা স্বীকৃতি দিয়েছ ফেরিস্তার উপর যদিও তোমরা দেখো নি তোমরা যারা স্বীকৃতি দিয়েছ রসুলের উপর যদিও তোমরা সাক্ষাৎ পাওনি তোমরা যারা স্বীকৃতি দিয়েছ আসবানি কিতাবের উপর যদিও তোমরা দেখনি শোনো ইয়া ই ভল্লা তোমরা যারা ইমান এনেছ লে চুল হিকুম মানুষ তোমার রব তোমাকে সতর্ক করছে বেচুয়ার মানুষ ভেবে নাও তোমার রব যদি তোমার বিরুদ্ধে যায় তোমাকে কে আশ্রয় দিতে পারবে বেছুয়ার মানুষ ভাবো এই জীবন বিলাসিতা যতক্ষণ নিঃশ্বাস চলে ততক্ষণই রবির প্রিয় হওয়ার সম্ভাবনা থাকে যতক্ষণ জীবিত আছো এই মস্তিষ্ক কাজ করে বেচুকার মানুষ দেখো জীবিত থাকলেও মানুষের মস্তিষ্ক কাজ করে না ব্রেন করে প্যারালাইজড হওয়ার পরে মানুষ আর তার মাথার মগজ দিয়ে কিছু করতে পারে না মানুষ নিজের শরীরটাই নিজে নাড়তে পারে না অথচ সবই দেখে সবই বোঝে মানুষ যতক্ষণ তোমার এই দুহাত দুপা তোমার এই মুখ যা তোমাকে দিয়েছে তোমাকে আল্লাহ দিয়েছে দুটি ঠোঁট ও জিহবা যতক্ষণ তোমার মগজ কাজ করে মানুষ। তোমার রব তোমাকে একটা নিষেধ করছে ভেবে দেখো তুমি রবের নিষেধ মেনে চলছো কিনা তুমি বলবে জামশেদ ভাই জেনা নিয়ে কথা বলেন সুদ নিয়ে কথা বলেন কথা বলেন মদ নিয়ে আমি বলবো কারা সুদ খায় কারা মদ খায় কারা জেনা করে কোনো ভালো আল্লাহ লোকে এটা করে না আমি তোমাকে তোমাকে বলছি আল্লাহকে ভয় পাও তোমার রবের সতর্ক সতর্কবাণীকে গুরুত্ব দাও মনে রাখবে তোমার কোনো অলিএম মুর্শিদা থাকবে না